সবচেয়ে বেশি প্রমাণ পাচ্ছি হচ্ছে ব্যথা চলে যাচ্ছে, ফ্রিনেস আসতেছে, সক্ষমতা আসতেছে মাংসপেশিতে, হাড়ে, হাঁটুতে। এটাই হচ্ছে সবচেয়ে আমার বড় সুক্রিয়া। আমি বেশি কষ্ট পাচ্ছিলাম আমার যে হঠাৎ ওজন বেড়ে যাওয়া, হঠাৎ ওজন বেড়ে যাওয়ার কারণে ডিস্কের উপর চাপ, চার চাপের কারণেই যে প্রলাপস, প্রদাহটা ওখান থেকে আসতেছে। তো এখনের যে ইয়া, এইটার কারণে আমার মাসেল হ্যামস্ট্রিং হয়ে গেছিল, মাসেল গুলো টাইটনেস চলে আসছিল, কোমর ঘুরাতে পারতাম না, পা ঘুরাতে পারতাম না। ব্যথার বিষয়ে আমি এখানকার যে আকুপাংচার সেবা বা কাপিং থেরাপি, যেটা মানে অন্যরকম একটা আমাকে ভালোর পথ দেখিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তো আজকে আমরা মূলত রোগ থেকে স্বস্তি পাওয়া বা হচ্ছে যে সুস্থতার একটা অভিজ্ঞতা আমরা শেয়ার করব। তো আমাদের সাথে আছেন মিসেস হালিমা খাতুন ম্যাডাম, পেশায় একজন শিক্ষিকা। তো আমি এখন ম্যাডামের কাছে সরাসরি চলে যাব। তো ম্যাম, আপনি যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আসসালামু আলাইকুম, আমি হালিমা খাতুন, আমি ফেনী থেকে এসেছি। আমি হাঁটু ব্যথা নিয়ে মূলত আমার রোগের সূচনা হয়েছিল। তা আমি আর এন জামিল স্যারের ইয়াগুলো ভিডিওগুলো আমি দেখতাম অনলাইনে। আমি আমার নিজস্ব চিন্তাধারার সাথে যখন মিলাতে গেলাম, দেখলাম যে আসলে রোগের উৎপত্তি যদি আমরা খুঁজতে যাই, ব্যথার কারণ থাকে ভেতরে নিহিত। তো সেই সেই লক্ষ্যকে সামনে রেখে আমি আর অন্য ডাক্তারের কাছে ছুটে না করে এই স্যারের কাছে একবার এসেছি, যাতে আমার বেসিক ভেতরগত সমস্যাগুলো, অসামঞ্জস্যতাগুলো বের করে আমি যাতে একটা সুন্দর চিকিৎসা নিতে পারি। তো স্যারকে দেখানোর পরে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমার মোটামুটি আমার সমস্যাগুলো সামনে আসছে। স্যার ওই ব্যাপারে নির্দেশনা দিয়েছেন, কিন্তু বাট ব্যথার বিষয়ে আমি এখানকার যে আকুপাংচার সেবা বা কাপিং থেরাপি, যেটা মানে অন্যরকম একটা আমাকে ভালোর পথ দেখিয়েছে। আমি আজকে পর্যন্ত ছয়টা সেশন কমপ্লিট করেছি, ছোট ছোট বিরতিতে বা কম্বিনেশনের মাধ্যমে। ছয়টা সেশনে আমার ব্যথা আমি বলতে গেলে প্রায় আমি এই ক্ষেত্রে আমি সিক্সটি ফিফটি ইয়া করব। আরো কয়েকটা সেশন যদি আমি এভাবে একটা দুইটা দিন গ্যাপে বা মাঝামাঝি বিরতি নিয়ে যদি দেই, ইনশাল্লাহ আমার পায়ের সুস্থতা ফিরে আসবে, যেটার প্রমাণ হচ্ছে আমি এবং স্যার যে বসে আছেন স্যার। প্রতিটা সেশনে যে আমার উন্নতি হচ্ছে সেটা আমিও ফিল করছি, চোখে দেখছি, তারপরে ছবি তোলার মাধ্যমে নিজের মানে পরিবর্তনগুলো দেখছি। যেহেতু নিজের পেছনের অংশ নিজে দেখা যায় না, কিন্তু বা স্যারদের ভিডিওগুলা বা ছবিগুলোর মাধ্যমে আমি প্রমাণ পাচ্ছি। আর সবচেয়ে বেশি প্রমাণ পাচ্ছি হচ্ছে ব্যথা চলে যাচ্ছে, ফ্রিনেস আসতেছে, সক্ষমতা আসতেছে মাংসপেশিতে, হাড়ে, হাঁটুতে। এটাই হচ্ছে সবচেয়ে আমার বড় সুক্রিয়া। সবসময় এ ধরনের ফাংশনাল মেডিসিন বা আমি আজ পর্যন্ত কিন্তু আসলে মেডিসিন খাওয়া হয় নাই ব্যথার জন্য। ব্যথা সহ্য করেছি। আর এখানের যে স্যারও যে আমাকে মেডিসিন গুলো দিয়েছে এগুলো আমি বাসায় গিয়ে কন্টিনিউ করবো, কিন্তু বাট ছোট ছোট কিছু টিপস টোটকা এগুলা মেনে চলেও কিন্তু আমি ভালো ফল পাচ্ছি। তো এক্ষেত্রে স্যারের উপদেশ মেনে আমি আমার ওয়েট গেইন করে আমার শারীরিক সুস্থতা ফিরিয়ে আনার জন্য আমি যেই পথে নেমেছি, সেক্ষেত্রে integrated medicare আমার পাশে থাকবে বা এখানে এসে আমরা ভালো সেবা পাবো। আমি আমি আশা রাখছি আমি আমার মেয়ে এবং ছেলে উভয়কেই আগামী সেশনে বা আগামী একটা দুইটা পর্বে, ওদেরও কিছু ছোটখাটো ঝামেলা আছে, চর্ম সংক্রান্ত কিছু সমস্যা দীর্ঘদিনের, তা আমি আশা করছি স্যারের সাথে মানে ওদেরকেও চিকিৎসা নিব, পাশাপাশি যাতে একটা সুস্থ সুন্দর জীবন যাপন করতে পারে পুরো ফ্যামিলির লোকজন, সেজন্য integrated medicare লিমিটেডকে মানে অর্থাৎ এই প্রতিষ্ঠানকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। কারণ আমি এর আগে ইন্ডিয়ান ডাক্তার ডাক্তারের শরণাপন্ন হয়েছে আমার ব্যথার জন্য। তো দেশ বিদেশ ছোটাছুটি করে আসলে চিকিৎসা নেওয়াটা কষ্টকর হয়ে যায়, অর্থনৈতিক সামর্থ্যের বাইরে চলে যায় অনেক সময়। ছোট জিনিস যেটার চিকিৎসা আমার দেশেই আছে কিন্তু আমি জানি না, এখানে আমার অজানা থেকে যাওয়ার কারণেই কিন্তু মূলত হচ্ছে আমরা সেবাগুলো নিতে পারি না। তো এক্ষেত্রে আমি বলবো আসলে আমি অনলাইনে যুক্ত থাকার কারণে স্যারের ভিডিওগুলো আমার মানে রোগের সাথে মিলে যাচ্ছিল, এই জন্যই মূলত এখানে আসা এবং এখানে এসেই আমি আসল উপকৃত হয়েছি। ধন্যবাদ সকলকে। আমি বিশেষ করে জাহাঙ্গীর স্যারকে ধন্যবাদ দিতে চাই, কারণ স্যার আমাকে পরামর্শ দিয়ে কাজ করে আমাকে একজন রোগীকে ভালো করার জন্য যতটুকু মানসিক সাপোর্ট আমি স্যার কাছ থেকে পেয়েছি, নির্দেশনা পেয়েছি, এগুলো ভালো থাকার জন্য যথেষ্ট। সবাই দোয়া করবেন যাতে আরো ভালো এবং সুস্থ হয়ে জীবনযাপন করতে পারে। আমি একজন পেশায় শিক্ষক, আমার কর্মজীবন আরো পনেরো থেকে ষোলো বছর আমার কর্মজীবন অবশিষ্ট আছে। আমি যাতে সুস্থতার সহিত আমার কর্মজীবন শেষ করতে পারি, সুস্থ থাকি এবং সুস্থ চলাচল, সুস্থভাবে জীবনযাপন করতে পারি। ধন্যবাদ।
ম্যাডাম, লোয়ার ব্যাক রিজিয়নের আপনার পেইন ছিল বা এ ধরনের কোনো সমস্যা ছিল কিনা, বা শোল্ডার জয়েন্টে কিছু অসুবিধা ছিল কিনা?
আমি এই আমার মূলত সমস্যা হচ্ছে লাম্বার ফোর ফাইভ ডিস্ক জনিত সমস্যায় আমি আক্রান্ত ছিলাম আরো আগেই, দু হাজার এগারোতে এই সমস্যাটা প্রথম আমার ধরা দেয়। তো এখন যেহেতু মানে বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যাগুলো আসলে বেশি হয়, তবে আমি বেশি কষ্ট পাচ্ছিলাম আমার যে হঠাৎ ওজন বেড়ে যাওয়া, হঠাৎ ওজন বেড়ে যাওয়ার কারণে ডিস্কের উপর চাপ, চাপ চাপের কারণেই যে প্রলাপস, প্রদাহটা ওখান থেকে আসতেছে। তো এখনের যে ইয়া, এইটার কারণে আমার মাসেল হ্যামস্ট্রিং হয়ে গেছিল, মাসল গুলো টাইটনেস চলে আসছিল, কোমর ঘুরাতে পারতাম না, পা ঘুরাতে পারতাম না। আকুপাংচার এর যে সমন্বয়, এই সমন্বয়ের চিকিৎসাটার কারণে এখন এই জিনিসগুলো আস্তে আস্তে আমি মানে খুবই আরাম বোধ করছি এবং সুস্থতা ফিরে পাচ্ছি। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ওষুধ না, কিন্তু জাস্ট চিকিৎসা। আমি ব্যথার মেডিসিন একটাও গ্রহণ করি নাই, কোনো প্রকার এক্সট্রা চিকিৎসা ছাড়া কিন্তু আকুপাংচার, কাপিং থেরাপি, তারপরে এই এক একটা চিকিৎসা যে পর্যায়ক্রমিক প্রয়োগ, এটার মাধ্যমেই আমার সুস্থতাটা আসতেছে মূলত। তো এটা আসলেই অনেক মানে মূল্যবান, কারণ লোয়ার জিনিসটাতে আমার পুরো বডিটার চলা শক্তি নির্ভর করে সাধারণত লোয়ার পার্টের সক্ষমতার উপরে। এক্ষেত্রে লোয়ার পার্ট ভালো থাকা মানে একজন মানুষের ভালো থাকা।
আশা করি আপনারা ম্যাডামের মন্তব্য শুনলেন। তো আমরা আমাদের integrated medicare সেন্টারে মূলত এ ধরনের রোগের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে থাকি এবং প্রাকৃতিক ওয়েতে কিভাবে হচ্ছে একজন মানুষ তার সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন এ ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে। তো আপনারা এ ধরনের চিকিৎসা সেবা পেতে আমাদের integrated medicare সেন্টারে আপনাদেরকে আমন্ত্রণ। তো ম্যাডাম, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
আর সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য কামনায় পরবর্তীতে হয়তো আমরা আরো কোনো রোগ মুক্তি বা হচ্ছে যে সুস্থতার গল্প আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।